Good morning, welcome back to my channel Keya style. দেখো ডুকু কিন্তু আজকে সকাল সকাল রেডি হয়ে গেছে, তাই না ডুকু? আর ডুকুর এখনো ঘুমটা ঠিকঠাক করে ভাঙেনি, এই যে অত ঘুম পাচ্ছে না, তাও মাম্মা আমাকে সকাল সকাল উঠিয়ে দেয়। তা ডুকু এখন স্কুলে গিয়ে কি কি করবে সেগুলো দেখো ডুকু নিজেই বলবে। কি কি করবা জোরে জোরে বলো।
আমি জনগণ বলে আমি বাড়ি
আছে, প্রথমে জনগণ করবে, তারপরে আবার বাড়ি আসবে, বাড়ি এসে আবার ঘুমো দিবে, তারপরে আবার স্কুল যাবে, মানে বিশাল কাহিনী। তো যাই হোক, এই যে ডুকুর রেডি, ওর ব্যাগ টিফিন পত্র সব আগের থেকে গুছিয়ে রেখেছি। আর কিছুদিনের মধ্যেই হচ্ছে ডুকুর গরমের ছুটি পড়ে যাবে এই মাসের 30 তারিখ থেকে, তো সে তখন হবে আরো বেশি সমস্যা। স্কুল যাওয়ার আগেই হচ্ছে ঠাম্মি ডুকুকে আদর করে। কালকের থেকে ঠাম্মি ঠাম্মি করে ডেকেই যাচ্ছে, জানো তো। ওকে এখন যেহেতু হাগিস পরাই না, তাই স্কুলে ঢোকার আগেই ওকে একটুখানি টয়লেট করিয়ে নিই, যাতে সুবিধা হয়। আর এমনিতেও প্যান্ট আমি দিয়ে দিই 2টা থেকে 3টা। তো চলো চলো, বাড়িতে এসেছিলাম, এই যে এখন হচ্ছে যাব। বাইরে বেরোনো যাচ্ছে না, এত রোদ। এই যে এসে এই যে এখন হচ্ছে সব বিছানা টিছানা পরিষ্কার করলাম, এগুলো বালিশগুলো এখন পেতে দেবো, তারপরে যাবো রান্নাবাড়ি করতে। কিছুটা সবজি নিয়ে দেখো বসে পড়েছি। আজকে একদমই সিম্পল রান্না হবে, যদিও গরমের মধ্যে একটুখানি হেভি রান্নাও হবে। তো সবার আগে করব হচ্ছে এই যে ঝিঙাগুলো কাটবো, ঝিঙা আলু বেগুন দিয়ে হচ্ছে চচ্চড়ি করব, এটা হচ্ছে অনিমেষের খুবই প্রিয়। আর তার সাথে করব হচ্ছে কচু বাটা, এটা গরম ভাতে খুব ভালো লাগে। তো রান্না বান্না আমার শুরু হয়ে, রান্না বান্না মোটামুটি কমপ্লিট বসিয়েছি, এখন হচ্ছে একটু চাটনি। এখন মা কাঁঠাল কাটো।
ঢুকা দিবি।
তো দুপুর হয়ে গেল ছুটি, কয়েকটা দিনই স্কুল, তারপরে তো আবার গরমের ছুটি পড়ে যাবে। এই শুক্রবার থেকে ওদের গরমের ছুটি পড়বে। আর দেখো কি রোদ উঠেছে আজকে, একটুখানি রোদটা কম ছিল।
এটা এটা গাড়ি এখানেই থাকবে, নইলে কিন্তু
ডুগু
আমি গানটা
ও এখন বাইরে খেলছে। ডুগু চলো চলো চলো, স্নান করে আসি, গন্ধ বেরোচ্ছে গা দিয়ে। আসুক, বাইকটা রোদে না ইসাতে ছাওয়া করো, এটা পার্কিং করে রাখো এখানে। কি হয়েছে? কি হয়েছে?
বাম পাপড়িটা খুলে দাও তো।
কি করব,
বাম পাপড়িটা বানিয়ে
খুলে দিব? সুন্দর জিনিস মায় না, বাম পাপড়ি।
কি বাম পাপড়ি?
হ্যাঁ খাও, ডুগ্গুর ভাষায় বাম পাপড়ি।
ও, আমি তো ভাবতেছি আমারই ভাষা।
ডুগ্গু বললো মাম পাপড়ি দাও না একটু, বলছি সোমপাপড়ি, বলে বাম পাপড়ি।
ও, কি আছে?
কালকে আনছিল বাবু।
এগুলা খাইতে খুব ভালো ছিল।
ঝুরঝুরা আমার আবার ভাল লাগে না। তো দেখো স্নান করে কেবলই এলাম, স্নান করেও শান্তি নেই, মানে আসার সাথে সাথেই এত গরম লাগছে। তো যাই হোক চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye.